গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। পৌনে আটটার সময় ঘুম থেকে উঠেছি। সকালবেলা উঠেছিলাম তখন ছটা নাগাদ উঠেছিলাম, সাড়ে পাঁচটা থেকে ডেকে ডেকে। ওর বাবা আজকে ভোরবেলা বেরিয়ে গেছে, মানে ছটার সময়। সাড়ে পাঁচটা বেরোনোর কথা ছিল, সাড়ে পাঁচটার সময় আমি পাঁচটার সময় ডেকেছি, পাঁচটা থেকে ডেকে ডেকে আমি ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠেছে হচ্ছে ছটা বাজতে দশ মিনিট বাকি এরকম উঠেছে। ওই ব্রাশ ট্রাশ করে বাসি লুঙ্গিটা ছেড়ে রেখে চলে গেছে। তো দেখো পুরো অন্ধকার, কারেন্ট নেই, সকালবেলায় লাইট অফ। তো চা করে নিয়েছি, এখন চা খাবো। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. আজকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি, শুক্রবার। তো সকাল আটটা কুড়ি থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো একটা জায়গায় যাব আজকে, দেখি। তো আর দেখাতে পারবো না, অন্ধকার, ছোটো মেয়ে ওপরে ঘুমাচ্ছে, এই যে দেখতে পাবে কি জানি না, এই যে ওই যে হবে না, ঘুমাচ্ছে। তো চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি। এই যে দেখো চা, দুটো বিস্কুট, বিস্কুট দিলাম দুটো। এটা আমার মেয়ের চা, আর এটা চা আমার চা, অন্ধকার পুরো। আর এই যে এইটা বিস্কুট, এটা কি বিস্কুট? এটা বিষ ফার্মের জ্যাম নাকি এই বিস্কুটটা, জ্যাম না জ্যাম।
ক্যাম্প। হুম।
তো চলো এই বিস্কুটটা দিয়ে এখন চা খেয়ে, তো চাটা খেয়ে নিই, খেয়ে তারপর কাজটা আছে, একটু কাপড় টাপড় কাজ বের কাজ কাজ টাজ করে তারপরে আবার চলো আবার পরে আসছি। এখনও ভিডিওটা পোস্ট করা হয়নি, মানে এখনও কাজ বাকি আছে, থাম্বনেল বানাতে বাকি আছে, টাইটেল বানাতে, এগুলো করি, এগুলো করতে টাইম লাগবে। তো বেশি বক বক না করে চলো পরে আবার আসছি। সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
পরিণামমূলক খাদ্যতন্তু উদ্ভিদ রাসায়নিক।
দিল সময় চারটি যা করো এবং উদাহরণ দাও। মিষ্টি জাতীয় আখ, তারপর আখ, শাকালু, আখ, আপেল, আপেল, কুল, লিচু, পাকা কলা, পাকা আম। শস্যতন্তু, দানা শস্য। শস্য হচ্ছে ডাল, বার্লি, ভুট্টা, গম, জোয়ার, বাজরা। মূলকন্দ, বিট, গাল গাজর।
মাছ ফাছ আনতে আজকে অনেক রকম মাছ এসেছে, চিংড়ি, ভোলা, কাঁচা পোনা, খাসি।
মাছ আনা হয়ে গেছে আপনার?
হ্যাঁ, তো নিয়ে এলুম। ভাত বসিয়েছি, তাহলে কালকে খেয়ে যায়, ভেজে অন্তত দিয়ে দেবো।
তারপরে হচ্ছে সবুজ শাকসবজি।
দেখো কত ঝুল হয়েছে। কালকে বৃহস্পতিবার ছিল বলে ঝুলটা ঝাড়তে পারিনি, তো আজকে শুক্রবার ঝাড়তে আছে, আবার শনিবার ঝাড়তে নেই, সেই জন্য ঝাড়লাম, সেই জন্য ঝাড়ছি। ছোটো মেয়েটা ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর কোথায় আছে দেখি দেখো, এগুলোতে বড্ড ঝুল হয়, এখন তো সময় পাওয়াই মুশকিল, কিন্তু কি করব, তারই মধ্যে করতে হয়, না করলে হয় না। দেখো কত কাপড় জামা পরে আছে, দেখতে পাচ্ছ কি দেখতে পাচ্ছ না? দাঁড়া দেখাচ্ছি। যাচ্ছি।
বলো
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বেলা দুটো, ঠিক আছে।
বলো, গুড মাম্মি বলো, বলো বলো।
এই মাত্র বাঁধাকপির তরকারি করলাম, ঠিক আছে। এই দেখো, দেখে নাও, তারপর ঘরে গিয়ে বলছি।
একবার কি বলতো, যখন তো প্যান নেমে গেছে।
দাঁড়া, ব্যাক ক্যামেরা যাচ্ছে। এই যে এই যে এখন এই মাত্র বাঁধাকপির তরকারিটা করলাম, এই যে, ঠিক আছে। আর ওই বাঁধাকপির তরকারি নিয়ে চলে এসেছি। আমার বড় মেয়ে ছোটো মেয়ে সবার খাওয়া গেছে। এটা বাসি ভাত কালকের, এর মধ্যে একটু বাঁধাকপির তরকারি নিয়ে নিয়েছি। এটাও যা দিয়েছে বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, চাটনি। পুকু চাটনি খাসনি তো নিসনি কেন?
না,
আমার তো খেয়াল নেই, চলে গেলাম রান্না করতে।
আমারও খেয়াল নেই।
চাটনি, ঠিক আছে, আর একটুখানি এই যে কালকের বিউলির ডাল আমার বড় মেয়ে ছোটো মেয়ে খেয়েছে, আর এইটুকু আমার ভাগ্যে আছে।
হ্যাঁ, তো এটাই পুকু ওকে এ করিস পুকু ঘুম পেয়েছে।
ওকে দাও বাঁধাকপি দাও
তো এই বাঁধাকপির তরকারিটা হচ্ছে নিরামিষ, আর ওইটা হচ্ছে আমিষ। এটা আমিষ আর এটা নিরামিষ। কারণ শাশুড়ি, চলো খেতে খেতেই কথা বলি, শাশুড়ি নিরামিষ খায়, সেই জন্য বললো যে এখন শাশুড়ি নিরামিষ আলাদা খাচ্ছে, জায়ের সঙ্গে একটু বিবাদ হয়েছে বলে দুদিন ছাড়াই খায় সেটা, দুদিন ছাড়াই মুখ মুখ পাল্টায়। তো বললো বাঁধাকপির তরকারিটা করে দেবে, তা বড় মুখ করে বললো না করে দিলে কেমন বলো, সেই জন্য করে দিলাম। আজকে আমি কিছু রান্না করিনি, আমার হাজব্যান্ডও ভোরবেলা বেরিয়ে গেছে, চার পাঁচ দিন মতো ভোরবেলা ভোরবেলা যাবে, কেননা অল্টারনেটে যে আর একজন আছে ওর জ্বর হয়েছে, সেই জন্য ও বাড়ি গেছে। ওর বাড়ি হচ্ছে এতে আরামবাগের ওই সাইডে কোথায় বাড়ি, তো সেই জন্য একে ফার্স্ট আর লাস্ট সবই করতে হবে, মানে যাওয়া থেকে শুরু, মানে অফিস খোলা থেকে শুরু করা বন্ধ সবই করতে হবে। সেই জন্য ভোরবেলা আজকে ছটার সময় বেরিয়ে গেছে বাড়ি থেকে। এখান থেকে যেতে শিবপুরে করে, তো এখান থেকে যেতে এক দেড় ঘন্টা টাইম লাগে, জ্যাম ফ্যাম সব নিয়ে। আর যদি জ্যাম ফ্যাম না থাকে এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিটের মধ্যে পৌঁছে যায়। তো সেই জন্য সবটাই ওকে করতে হবে বলে খাবার দাবার নিয়ে গেছে, পরোটা, আলুর দম, চাল ভাজা, ফল এসব নিয়ে গেছে। তো সেই জন্য রান্না করিনি, অনেক কালকের ভাত ছিল, ওই ভাতগুলো হয়ে যাবে। আমার মেয়েকে ডাল, একটু বাঁধাকপির আলু আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। হুম, তো ছোটো মেয়েটা ঘুম ঘুমিয়ে গেছে দেখো। দাঁড়া দাঁড়া,
পানিদের সঙ্গে গো
এই দেখো বড় মেয়েটা পায়নি, ঘুম পাড়িয়ে দিয়েছে, কেন ওর খুব জোরে ঘুম পেয়ে গেছিলো,
শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়ছিল,
শুয়ে শুয়ে ফোন দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিল। বড় মেয়ে পায়নি, আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
হা করে ঘুমোচ্ছে।
আমি এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়েটাকে শুয়ে দেবো, দিয়ে আর বাসন বাসন মাজতে হবে। সকাল থেকে সে বাসন জড়ো হয়ে পড়ে আছে, আজকে এক গাদা কেচেছি, সেই জন্য টাইম পাইনি। বিছানা চাদর ফাদর থেকে শুরু করে যাবতীয় সব কাচা হয়েছে। আর ওর বাবারগুলো পড়ে আছে, ওর বাবার জামা প্যান্টগুলো কালকে কাচবো দেখি। তো আজকে ছাড় ছেড়ে দে, শুয়ে আছে থাক, একটু খেয়ে শোয়াচ্ছি।
ঠিক আছে? তো একটা জায়গায় গেছিলাম, ওই কথাটা তোমাদেরকে পরে বলবো, কারণ এখন বলার টাইম নেই। খেয়ে নিই, বেলা হয়ে গেছে, দুটো বেজে গেছে। খেয়ে নিয়ে তার মেয়েটাকে শোয়াই, বাসন মাজি, তারপরে আবার বলবো। তো চলো আবার পরে আসছি, খেয়ে নিই, সব বাসি বাসি খাবার খেয়ে নিই, চলো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই সরি, তোমরা সবাই কী করছো? তোমাদের নিশ্চয়ই সবার চা খাওয়া হয়ে গেছে। এই যে আমার দেখো ঠাকুরকে সন্ধে দিয়ে দিয়েছি, আর চা দুধ করে নিয়েছি। এই যে একজন চা খেলেন, পড়তে যাবেন, জল খায় না, ঘুম থেকে উঠে থেকে ফোন নিয়ে পড়েছে, সাড়ে ছটায় পড়তে যাবে, এখন সময় সাড়ে ছটা বেজে গেল, ঘরেই আছে। ঠিক আছে, তো সবাইকে গুড ইভিনিং। কি বলবো আর, একটা কথা বললে শোনে না কিচ্ছু, একটা কথা বললে একবারে শোনে না, দুবার তিনবার চারবার করে বলতে হয় তবে। নিজেরা পড়তে যাবে, নিজে পড়তে হবে, নিজে তো চার থাকা চার থাকা দরকার, তো নিজেরই চার নেই, ঠেলে গুজে ঠেলে গুজে পড়াশোনা, এরকমভাবে পড়াশোনা হয় না, যা পারে করুক। ঠিক আছে, তো চলো দেখাচ্ছি, দাঁড়া চা দুধ করে নিয়ে, এই যে মেয়ের দুধ নিয়ে নিয়েছি, এখনও সেরিগুলো গুলিনি। আর এটা আমার চা। ওবেলা যে গেছিলাম, বলছিলাম কোথায় যাব বলবো বলবো, তো চাটা খেয়ে নিই, দুধটা খাইয়ে দিই, খেয়ে নিয়ে তারপরে বলছি যে কোথায় গেছিলাম। ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, যে আমি চলে এসেছি। ওই বেলা বলছিলাম না, দাঁড়া এক মিনিট দাঁড়া, হ্যাঁ বলছিলাম না যে ওবেলা একটা জায়গায় গেছিলাম, একটা জায়গায় গেছিলাম, কোন জায়গায় গেছিলাম, কেন কেন গেছিলাম, তো সেটা এখন বলবো। ঠিক আছে, বিছানার চাদর ফাদর দেখতে পাচ্ছি, এগুলো সব মেয়েটা, ছোটো মেয়েটা সব গুটিয়ে লন্ডভন্ড এক একার করে দিয়েছে। হুম, তো যাকে সেসব কথা তো বলছি কোথায় গেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাকে ব্যাক ক্যামেরা করে। এই যে দেখো, এই যে কাজ আনতে, এই কাজগুলো আনার জন্য গেছিলাম, পাথর বসানো। ঠিক আছে, বসিয়েছি কটা। তো দেখো এই যে এইগুলো পাঁচটা নিয়ে, পাঁচটা দিয়ে দিয়েছি করে, মানে দেখানোর জন্য। আর এই তিনটে হয়ে আছে, আর বাদ বাকিগুলো তবে এখানে রাখি, তোমরা ভালো বুঝতে পারবে তাহলে। এই যে দেখো, বুঝতে পারছো?
দাঁড়াও দেখাচ্ছি, এই যে এগুলো পাথর বসানো হয়ে গেছে। ওই যে অন্ধকারটা হলে ভালো, লাইটে ভালো দেখাচ্ছে। এই যে এটা, এগুলো পাথর বসানো হয়ে গেছে। ওই যে ডাব্বাটার মধ্যে রেখেছি। পাঁচটা দিয়ে দিয়েছি, হয়েছে কিনা জানার জন্য বললো হয়ে হয়েছে। আর এই তিনটে করেছি। আর এখানে কটা আছে দেখা যাচ্ছে, তারা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর সাতটা বাকি আছে। মোট পনেরোটা দিয়েছিল, সাতটা বাকি আছে। এখানে তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, আর পাঁচটা দিয়েছি। তো এই কাজের জন্যই গেছিলাম, এই কাজের জন্যই গেছিলাম। তো আজকে দুপুরবেলা শুইনি, ওই কাজটাই করছিলাম। মেয়েটাকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়ার পর বাসন টাসন মেজে মেয়েটাকে, বড় মেয়েই তোমাদেরকে দেখালাম বন্ধুরা, যে বড় মেয়েরা বড় সরি বড় মেয়েটাই ঘুম পাড়িয়ে দিয়েছে ছোটো মেয়েটাকে পায়ে করে বালিশ নিয়ে। আর আমি খেয়ে টেয়ে বাসন মেজে আর এই আজকে শুইনি, এই কাজগুলো নিয়ে বসেছিলাম। আজকে দিনটা বসেছি, কিন্তু রোজের আর দুপুরে বসবো না, একটু শোবো, নাহলে ওই একটা দেড়টা অবধি জেগে থাকি তো খুব কষ্ট হয়। সেই জন্য আজকে প্রথম দিন দেখানো ছিল, ওই আমার জায়ের মেয়ে পড়াতে যায় ওর বাচ্চাটাকে, ছেলেটাকে, তো সেই জন্য ওর হাত দিয়ে পাঠাতে বলেছিল বলে সেই জন্য একটু সন্ধ্যাবেলা টাইম হবে না, সেই জন্য দুপুরবেলাটা বসে করে দিয়েছিলাম। ঠিক আছে, এই কাজের জন্যই গেছিলাম ওই ওপা ও পাড়ায়, ষষ্ঠীতলা নাম, মানে আমাদের এই পাড়া থেকে ওই মানে ওই দিকটা করে যেতে হয়, আর একটা একটু দূর আছে। ঠিক আছে, এই আর কি বলবো, এই তো। তো চলো এখন সময় সাড়ে আটটা বাজে, উঠে পড়বো, দেখি কি রান্না বান্না করি। আর মেয়েটাই দেখো পটিতে বসেছে, দেখতে পাচ্ছ কি জানি না, ওই যে দেখো এখানে বসে বসেই দেখাচ্ছে, এই যে পটিতে বসেছে, পটিতে বসে এখন দুনিয়ার গান করছে। ঠিক আছে, তো চলো পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো আমি চলে এসেছি রাত্রিরে রান্না করে নিয়ে। রাত্রিরে রান্না বলতে আর কি, শুধু রুটি করেছি, ওবেলার বাঁধাকপির তরকারি আছে, আর সনো আছে, সনো মানে সন্দেশ, সন্দেশ দাঁড়াও দেখাচ্ছি, ঝাল লেগেছে ওর। তো দেখো রুটি করেছি, এই যে রুটি, ওপরে রুটিটা দেখে আর ভেবো না যে রুটিগুলো সব পুড়ে গেছে, তো একটা রুটি পুড়েছে, ঠিক আছে, আর বাদ বাকি রুটি সব পোড়েনি, ফুলেছে বরং ভালো, এটাই শুধু ফোলেনি। এখানে এটা লাভ প্রথমে সবার প্রথমে হয়েছিল, আর করেছি সবার শেষে, সেই জন্য ফোলেনি। আর আছে এখানে বাঁধাকপির তরকারি, এই যে। আর আমার মেয়েকে এই যে রুটি আর বাঁধাকপির তরকারি খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আছে সন্দেশ, ঠিক আছে। আর ছোটো মেয়ে খাবে দুধ রুটি, এই যে দুধ রুটিটা ভিজিয়েছি, ছোটো মেয়ে দুধ রুটি খাবে। বাঁধাকপির তরকারিটা ওইটুকু বলে ভেবো না, আমরা এমনিতে তরকারি কম খাই, আমি তবুও একটু খাই বেশি, আমার মেয়েও খায় একটু বেশি তরকারি, আর ওর বাবা একদম কম খায়, আবার রুটি দিয়ে হলে তো আবার আরও এইটুকুনি খায় তরকারি, ঠিক আছে।
এটা কম হয়েছে তবে এটা নিয়ে।
দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? হুম। আর যদি পারো তুমি চার পাঁচটা মিষ্টি দাও তো খুব অতি উত্তম, খুব ভালো হয়। সুগার কিন্তু কেউ দেখে বলবে না যে ওনার সুগার, সুগার পেশেন্ট আমাকে বলবে, আমার যা চেহারা হয়ে যাচ্ছে দিন দিন যা হয়ে যাচ্ছি, ঠিক আছে। মিষ্টি মিষ্টি কম, মানে অত মিষ্টি খেতে পারি না, তা সেই জন্য লোক, হ্যাঁ চালাচ্ছি, লোক আমাকে বলবে সুগার সুগার পেশেন্ট, আর ওকে ওকে বলবে না।
আমার টিভি চালাও, আমার টিভি চালাও।
বিয়েবাড়ি ফিয়েবাড়িতে সব জায়গায় যায়, মিষ্টি চাটনি গুচ্ছে গোবিন্দ যা পায় সব ঠোসে, ঠিক আছে, কিছু বাজকোজ নেই। আর এখন তো ডাক্তারও অনেক দিন দেখানো হয়নি, কারণ একটু অসুবিধে চলছে, কারণ একটু অসুবিধে বলছে অনেক দিন ধরেই চলছে। তো সুগারের ডাক্তারের ফিস ফিসই শুধু হচ্ছে হাজার টাকা, তার উপর আবার টেস্ট করতে দেয়, ওষুধ আছে দু রকম দু তিন রকম, তো সেই জন্য অনেক মানে কয়েক বছর হয়ে গেল ডাক্তারও দেখানো হয়নি। আর ওষুধ কখনো খায় কখনো খায় না, আমিও আর বলি না, ও যা হয় দেখা যাবে, কী আর করবো। তো চলো বন্ধুরা, এখন সময় হচ্ছে এগারোটা কুড়ি, ঘুম পেয়ে খুব জোরে, কারণ দুপুরে একটুও শোয়া হয়নি। তো এখন খেয়ে নেবো, আর মেয়েকেও খাইয়ে দেবো, খেয়ে বিছানা বিছানা করে ঘুমিয়ে পড়বো। তো চলো, ফোনও এডিট করতে হবে, এই সরি ভুলভাল বকছি, আমার ঘুম পেয়ে গেলেই ভুলভাল বকি, ভিডিও এডিট করতে হবে, ঠিক আছে, ফোন এডিট বলছি। তো সেইটাও শুয়ে পড়লে ঘুমিয়ে পড়লেই হবে না, ওই এডিটটাও বাকি আছে। তো চলো, হ্যাঁ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
মা, আমি
হ্যাঁ চুপ কর না, ঘুমু তো করবি, ঘুমের কথা আমি বলেছি, ওর ঘুম পেয়ে গেছে। দাঁড়া, শুলে হবে না এখন, চুপ কর।
তো ঘুমের কথা আমি বলেছি, ওর ঘুম পেয়ে গেছে, চিন্তা করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন নতুন একটা সকালের সঙ্গে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে। Good night, tata. Good night বলে দাও মা, Tata করে দাও, আম দিয়ে দাও একটা।
Good night. Tata.
চলো।
হুম।
আমার আমার চাটনি আছে তো দাও।